সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ২৪নিউজে। প্রথমে শিরোনাম। কোরবানিতে মেরাদিয়ায় পশুর হাট বসানো যাবে না। পাকিস্তানে বোমা হামলা, নিহত ৭। ক্ষুধা সবকিছু ভেঙে দেয়, খাবার পাচ্ছে না গাজার বাসিন্দারা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। আসন্ন কোরবানির ঈদ উপলক্ষে রাজধানীর বনশ্রীর মেরাদিয়ায় এবার গরুর হাট বসানো যাবে না বলে আদেশ দিয়েছেন হাইকোর্ট। মঙ্গলবার ২৯ এপ্রিল বিচারপতি কাজী জিনাত হক ও আইনানুগ নাহাত সিদ্দিকার হাইকোর্ট বেঞ্চে এ আদেশ দেন। এছাড়া দক্ষিণ সিটি কর্পোরেশনের ১১টি গরুর হাটের মধ্যে মেরাদিয়া বাজারের পাশে কেন গরুর হাট বসানো হয় তা নিয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। রুল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই এলাকায় গরুর হাট বসানো থেকে সিটি কর্পোরেশনকে নিষেধ করা হয়েছে। হাইকোর্ট বেঞ্চ থেকে গরুর হাটের স্থান ইজারা দেওয়ার প্রক্রিয়াও প্রশ্নবিদ্ধ করেছেন, বিশেষ করে যখন মাত্র ৮.৪ কিলোমিটারের মধ্যে একটি স্থায়ী গরুর হাট বিদ্যমান। মঙ্গলবার ২৯ এপ্রিল রিটকারীর আইনজীবী জহিরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে জানান। গত ২১ এপ্রিল রাজধানীর বনশ্রীর মেরাদিয়ায় পশুর হাট বসানোর সিদ্ধান্ত জানিয়ে ইজারা বিজ্ঞপ্তি প্রকাশ করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এই বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে রিট করেন বনশ্রী এলাকার বাসিন্দা শাহাবুদ্দিন সরকার। পাকিস্তানের দক্ষিণ ওয়াজিরিস্তানের ওয়াজানায় সোমবার ২৮ এপ্রিল বিকেল স্থানীয় শান্তি কমিটির অফিসে বোমা বিস্ফোরণের কমপক্ষে ৭ জন নিহত ও ২১ জন আহত হয়েছেন বলে জানিয়েছেন পুলিশ ও জেলা প্রশাসনের কর্মকর্তারা। পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদন থেকে জানা গেছে, পুলিশ এখনও নিশ্চিত হতে পারেনি হামলাটি আত্মঘাতী বিস্ফোরণ নাকি রিমোট নিয়ন্ত্রিত বিস্ফোরণ। তারা জানিয়েছে, সাকাই তহসিল শান্তি কমিটির চেয়ারম্যান সাইফুর রহমানের সভাপতিত্বে সেখানে একটি সভা চলছিল, তখনই বোমাটি বিস্ফোরণ হয়। স্থানীয় পুলিশ কর্মকর্তা উসমান খান ফরাসি বার্তা সংস্থা এএফপিকে বলেছেন, স্থানীয় নেতা সাইফুর রহমান তার গেস্ট হাউসে একটি জিরগা সভা করেছিলেন। ঠিক সেই সময় বোমা বিস্ফোরণ ঘটে। এতে কমপক্ষে ৭ জন নিহত, আরও ২১ জন আহত হয়। তিনি আরও বলেন, বিস্ফোরণের ধরন এখনও স্পষ্ট নয়। শান্তি কমিটির সদস্য সহ আহতদের তাৎক্ষণিকভাবে ওয়ানার জেলা সদর দফতর DHQ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। বিস্ফোরণে সাইফুর রহমানও গুরুতর আহত হয়েছেন এবং তার অবস্থা আশঙ্কাজনক বলে একাধিক সূত্রে জানিয়েছে। পুলিশ জানিয়েছে, উদ্ধার অভিযান চলছে এবং বিস্ফোরণ স্থলে আলামত পেতে তদন্তকারীরা অনুসন্ধান করছেন। ভোরের আলো ফোটার সাথে সাথে ১০ বছরের ইউসুফ আল নাজ্জার নগ্ন পায়ে দৌড়ে আসে গাজা সিটির একটি কমিউনিটি কিচেনের সামনে লঙ্গরখানায়, হাতে একটি পুরানো হাঁড়ি। কিন্তু এসে দেখে শত শত মানুষের ইতিমধ্যে লাইনে দাঁড়িয়ে আছে। বাপাসের সুযোগ পাবে না এই ভয়ে মানুষ ঠেলাঠেলি করে, ছোট ছোট বাচ্চারা পড়ে যায়, ফিসফিস করে বলছিল ইউসুফ। গাজা সিটি থেকে AFP জানায়, প্রতিদিন হাজার হাজার গাজাবাসী, বিশেষ করে শিশুরা পরিবারকে খাবার জোগাতে কমিউনিটি কিচেনগুলোর দিকে ছোটে। গত ২ মার্চ থেকে ইসরায়েল গাজার ওপর সমস্ত ত্রাণ সরবরাহ বন্ধ করে দেওয়ার পর মানবিক সংকট মারাত্মকভাবে বেড়ে গেছে। যুদ্ধবিরতি ভেঙে পুনরায় সামরিক অভিযান শুরুর কয়েকদিন আগে থেকে এই অবরোধ জারি হয়। সরবরাহ ক্রমশ কমে আসছে। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি WFP শুক্রবার জানিয়েছে, তারা কমিউনিটি কিচেনগুলোতে তাদের শেষ খাদ্য মজুদ পাঠিয়ে দিয়েছে। আমাদের নিউজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সিনথিয়া।